প্রথমে একজন ভাই প্রশ্ন করেছেন যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া কোরবানির গোস্ত দিয়ে প্রেমিকাকে বিয়ে করার জন্য উৎসাহ দিচ্ছেন নামদারি বক্তা ওই বক্তার জন্য ধ্বংস ওয়াইল ধ্বংস আর লানত ওই বক্তার জন্যে যে পাপিষ্ট বক্তারা মাহফিলের মধ্যে হাসির খোরাক দেয় নিত্য নৈমিত্তিক নতুন নতুন ইস্যু তৈরি করে তাকে নিয়ে যেন মানুষ কন্টেন্ট তৈরি করে অনতি বিলম্বে এই সমস্ত গদ্যব এই সমস্ত মূর্খ এই সমস্ত জ্ঞান প্রাপী হওয়ার জন্য যারা কাজ করে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া সময়ের দাবি ঠিক কিনা বলে সময়ের দাবি তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া তারা দেখবেন পিছনে একটা ব্যানার লাগিয়ে সামনে কেউ নাই ব্যানার লাগিয়ে তারা কথা বলে মনে হচ্ছে মাহফিলের মঞ্চে কথা বলতেছে এখনো ছাত্র অবস্থা পড়াশোনা করতেছে বিভিন্ন মাদ্রাসায় তাদের কথার ভিতরে এতটা অশ্লীলতা আত্মমা ও সাহাওয়ানি যেটা মুনাফিকদের অন্যতম আলামত যেই আলামতের কারণে ফিদ্দার কিল আসওয়ালি মিনার নার মানুষ চিরস্থায়ী জাহাঙ্গামে থাকবে যৌন শ্বশুরী তৈরি করা এই যে কথাটা বলা হয়েছে কোরবানির গোস্ত দিয়ে প্রেমিকাকে বিয়ে করবে দ্রুত বিয়ে করে ফেলো এখনই বিয়ে করার সময় কোরবানির গোস্ত দিয়ে একটা আয়োজন করে বিয়ে করে ফেলো এটা আত্মমা ও সাহাওয়ানি প্রকাশ্যে যৌন শ্বশুরি এই যৌন শ্বশুরি যদি একজন আলেম তৈরি করে তাহলে সমাজের অবস্থা কোথায় গিয়ে পৌঁছাবে সুতরাং প্রথমে সে যে এলাকার ওই এলাকার আলেমদের দায়িত্ব হচ্ছে তার বিরুদ্ধে অবস্থান নেওয়া এর পরের কথা হচ্ছে আলেমদের পরে তার বিরুদ্ধে সমস্ত মানুষের সজাগ হওয়া দরকার সোশ্যাল মিডিয়া যারা বোঝে সচ্চার আছে তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত এ সমস্ত আলেমদের কথা শোনার আগে একটি বিষয় পরিষ্কার করে জেনে রাখবেন ফানজুরু আমা দি না কম চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করতে হবে এই লোকটা দিন মানতেছে কিনা যদি দিন না মানে সে যত জ্ঞানী হোক ওই লোকের আলোচনা শোনা যাবে না পায়ের তালু থেকে নিয়ে চুলের গোড়া পর্যন্ত সুন্নতের অনুসরণ করতে হবে তাহলে তার আলোচনা শোনা যাবে অন্যথায় তার আলোচনা শোনা যাবে না তার থেকে কথা নেওয়া যাবে না সত্যি এ জাতীয় কোনো বিষয় যখন আমাদের কাছে জানতে চাওয়া হয় আমাদের খুব দুঃখ লাগে বারাক্রান্ত হৃদয় নিয়ে তখন কথাগুলো বলতে হয় একজন আলোচক তার আলোচনায় কত হাজার রকমের বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে তিনি কথা বলবেন মানুষকে দিনের প্রতি আহ্বান করবেন জাগ্রত করবেন এক একজন আলোচক যখন কথা বলবেন তার চক্ষুটা ও হবে হৃদয়গুলো বিগুলিত হবে তার কথাগুলো এমন হবে মানুষের হৃদয় ছুঁয়ে যাবে এই নসিহা আল্লাহ রাব্বুল আরমিন রসুলকে কোরআন দিয়ে না করতে বললেন আপনার উপরে যে কোরআন আমি অবতীর্ণ করেছি এই কোরআনের দাওয়াতকে আপনি ছড়িয়ে দিন এই কোরআনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে বাধা বিপত্তি কত রকমের জুলুম নির্যাতনের শিকার হয়েছে রসুলের করিম সল্লি ওসাল্লাম সেই দাওয়াতি মানহাজ সাহাবাই রাম গ্রহণ করে নিয়েছিলেন এমন হয়েছে কাফের সামনে গিয়ে সাহাবি দাওয়াত দিয়েছে তরবারি দিয়ে আঘাত করেছে মাথা থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে সাহাবি বলেছে ফুস্তু কাবা। আমি কাবার মালিকের শপথ করে বলছি আমি বিজয়ী হয়ে গেলাম রসুল দাওয়াতনামা নিয়ে আসছি কাফের আমাকে তরবারি দিয়ে আঘাত করেছে আমার কোনো দুঃখ নাই কোনো আপত্তি নাই আমি বিজয়ী হয়ে গেলাম এজন্য যতজন আমরা এই জাতীয় বক্তাদেরকে সমর্থন করি তাও বা করেন এদেরকে বয়কট করুন এদের ওয়াজ শোনা বন্ধ করেন আলেমরা এদের ব্যাপারে সজাগ হন এলাকায় যে এলাকায় তারা বসবাস করে তাদের ব্যাপারে সজাগ হন নসিহত করেন যদি তারা নসিহত না শুনে তাদেরকে প্রয়োজনে আইনের আওতায় তাদেরকে সপরত করেন তাদের কারণে ইসলামের এই বিশাল খ্যাদমতকে ধ্বংস হতে দেওয়া যায় না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ